বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং আগের বিষয়ের সাথে সংশ্লিষ্ট এই বিষয়টি বিষয়টি হচ্ছে যে যদি কেউ তাওহীদ স্বীকারকারী ব্যক্তি হয়, শাহাদাতাইন পাঠকারী ব্যক্তি হয়, আর সে যদি আত্মহত্যা করে নেয়, তাহলে সে কি ইসলাম থেকে বের হয়ে যায় এবং চিরস্থায়ী জাহান্নামী হয়ে যায়? এ বিষয়ে হাদিসে কি এসেছে এবং ওই হাদিসের ব্যাখ্যা কি, আমাদের ক্লাসটি আজকে এই সম্পর্কে রয়েছে। প্রথমে আমরা বলবো যে আত্মহত্যাকারী মানে যে নিজেকে মেরে ফেলে, এই আত্মহত্যাকারী সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব কঠিন শক্ত বিধান এসেছে। আমরা প্রথমে শুনবো এই হাদিসটি। হাদিসটি হচ্ছে, মান কাতালা নাফসাহু বেহাদিদাতিন, যে ব্যক্তি কোনো অস্ত্র দিয়ে নিজেকে হত্যা করে নেবে, চাকুর আঘাত করে হোক, বন্দুক দিয়ে হোক, পিস্তল দিয়ে হোক, তাহলে এরকম হাতিয়ার যা দিয়ে সে নিজেকে হত্যা করবে ওই অস্ত্র, ফা হাদিদাতুহু ফি ইয়াদিহি, সেই অস্ত্রটি তার হাতে হবে, ইয়াতাওয়াজ্জাউ বেহা ফি বাতনিহি, সে ওই অস্ত্র দিয়ে নিজের পেটে গুতাই গুতা মারতে থাকবে, মানে নিজের নিজের পেটে সে হাতিয়ার দিয়ে আঘাত করতে থাকবে। ফি নারে জাহান্নামা, জাহান্নামের আগুনে, মানে জাহান্নামে, খালেদান মুখাল্লাদান ফিহা আবাদা, সেখানে সে চিরস্থায়ী থাকবে। আমাদের আসলে ব্যাখ্যার বিষয় হচ্ছে এই খালেদান মুখাল্লাদান ফিহা আবাদা এই বিষয়টি, তার সম্পর্কে আলোচনা হবে। কিন্তু এই হাদিসের আরেকটা দুটি অর্থ আছে। এভাবে যে ব্যক্তি নিজেকে বিষ পান করে নিজেকে আত্মহত্যা করে নেবে, তাহলে ওই বিষ জাহান্নামে তার হাতে থাকবে আর সেটা সে পান করতেই থাকবে, এটা তার শাস্তি। এভাবে মান তারাদ্দা মিন জাবালিন, যদি কোনো ব্যক্তি পাহাড় থেকে ঝাঁপ দিয়ে পড়ে মারা যায়, আত্মহত্যা করে, এভাবে কেউ যদি ফাঁসি দিয়ে মারা যায় আর কিছু, তাহলে সেই শাস্তিটা তার জাহান্নামে হতেই থাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের সম্পর্কে বলছেন খালেদান মুখাল্লাদান ফিহা আবাদা, চিরস্থায়ী সবসময় সে জাহান্নামে থাকবে। এখন এখানে দু দু থেকে তিনটি পয়েন্ট আমরা বুঝব। এক নম্বর, চিরস্থায়ী জাহান্নামে থাকার অর্থ কি? কারণ এই শব্দ সাধারণত কাফের সম্পর্কে এসেছে, খালেদিনা ফিহা আবাদা। এখন এই শব্দ যখন হাদিসে খালেদান মুখাল্লাদান ফিহা আবাদা এসেছে, তখন কিছু মানুষ মনে করে যে আত্মহত্যাকারী কাফের হয়ে যায়, সেজন্য সে চিরস্থায়ী জাহান্নামে থাকবে। এখন আত্মহত্যাকারী কি ইসলামে কাফের হয়ে যায়? আবার এখানে দুই রকম ব্যাখ্যা। প্রথম ব্যাখ্যাটি হচ্ছে, কেউ যদি আত্মহত্যা করাকে হালাল মনে করে, আল্লাহ তাআলা আমাদের জান দিয়েছেন, জীবন দিয়েছেন, রূহ আত্মা দিয়েছেন। এই রূহ আল্লাহ তাআলা নেবেন, এটা আল্লাহর অধিকার। কিন্তু কেউ যদি দুনিয়াতে মনে করে যে না, হ্যাঁ আল্লাহ কখন মারবে আমাকে, ওটা দরকার নাই, আমি আগেই মরে যাব, এগুলা হ্যাঁ করলে কোনো অসুবিধা নেই, আত্মহত্যা করা হালাল। যখন আত্মহত্যা করা হালাল মনে করবে তখন সে ব্যক্তি ইসলাম থেকে বের হয়ে যাবে, আর সত্যিকারে সে খালেদান মুখাল্লাদান ফিহা আবাদা, চিরস্থায়ী জাহান্নামে থাকবে। কারণ সে ইসলামে যেটা হারাম সেটাকে সে হালাল মনে করল। এটা হলো প্রথম ব্যাখ্যা। দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে যে যদি মুসলিম মমিন এরকম করে, তার ইমান ছিল, তৌহিদের উপর ছিল, শিরক করেনি, তারপরে আত্মহত্যা করেছে, তাহলে সে কি কাফের হয়? গ্রামে অনেক ঝগড়া হয়, এরকম হয়ে গেলে না একে আমাদের কবরস্থানে দেওয়া যাবে না, কেউ বলবে একে চাপা মাটি দিব, কেউ বলেছেন না একে এ জানাজার পড়ার দরকার নেই, কেউ বলবে গোসল দেওয়ার দরকার নেই ইত্যাদি। এই জন্য এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মানহাজের বিষয়, ঝগড়া করার কোনো দরকার নেই। শুনেন, আত্মহত্যা যে করে সে যদি হালাল মনে করে না করে, তাহলে সে ব্যক্তি ইসলাম থেকে বের হয় না। এটা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ফয়সালা। কিন্তু তাহলে এই কথাটার অর্থ তখন কি দাঁড়াবে? খালেদা মুখাল্লাদান ফিহা আবাদা, এই কথাটার অর্থ দাঁড়াবে, ওলামায়ে কেরাম বলছেন যে আল খলুদ ও খলুদান, মা খলুদ মানে চিরস্থায়ী জাহান্নামে থাকা। তো বলছেন চিরস্থায়ী জাহান্নামে থাকাটা দুই ধরনের চিরস্থায়ী। একটা হচ্ছে চিরস্থায়ী খলুদ মুআম মুআব্বাদ, সব সময়ের জন্য চিরস্থায়ী, এটা হচ্ছে কাফেরদের জন্য। আর দ্বিতীয়টা হচ্ছে খলুদ মুআম্মাদ, একটা বিশেষ সময়ের জন্য চিরস্থায়ী, এটা হচ্ছে এরকম আত্মহত্যাকারীদের জন্য জাহান্নামে থাকা। তো আবাদা শব্দের অর্থ বা এই বাক্যের অর্থ তখন দাঁড়াবে যে আল মুখস আত-তাবিল, অনেক দিন ধরে সে জাহান্নামে থাকবে। কারণ অন্যান্য গুনাহকারীরাও যদি জাহান্নামে যায় তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতে, ফেরেশতার শাফাআতে, মুমিনদের শাফাআতে দেখা গেল এখন গেছে, কিছুক্ষণ পরে বের হয়েছে। কিন্তু এই আত্মহত্যাকারী সে যদি এটাকে হারাম মনে করেছিল তারপরও করেছে, তো সে ইসলাম থেকে বের হয়নি, কিন্তু বহুদিন ধরে আল মুখসাত তাবিল, দীর্ঘক্ষণ দীর্ঘ সময় ধরে সে জাহান্নামে থাকবে। এর অর্থ ওলামায়ে কেরাম বলেছেন শারহ আকিদাতে সালাফ ও আসহাবিল হাদিস রাজেহি, তিনি এর ব্যাখ্যা এটা দিয়েছেন। শেখ ইবনে বাজ সহ অনেক ওলামা এবং আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের ওলামারা এই ব্যাখ্যা দিয়েছেন। সূরা নেসার তাফসীর তিরানব্বই নম্বর আয়াতেও এটা দেখা যেতে পারে। এখন এই ব্যাখ্যার পক্ষে যে সে কাফের হয় না এবং চিরস্থায়ী জাহান্নামে থাকবে না, এর সপক্ষে হাদিস আছে না নাই? না শুধু এটা ব্যাখ্যাই? জি, এর সপক্ষে একটা হাদিস আছে, আমি আপনাদেরকে হাদিসটিও শুনিয়ে দিচ্ছি। হাদিসটি সহিহ মুসলিমের ইমান অধ্যায়, হাদিস নম্বর তিনশো সাত, আর বাব মানে অনুচ্ছেদ হচ্ছে আটচল্লিশ উনপঞ্চাশ। সেখানে একটি ঘটনা এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দুইজন ব্যক্তি, কিছু মানুষ হিজরত করে, তোফাইল বিন আমর আদ-দাউসি তিনি এবং তার কিছু সাথী, এরা যখন হিজরত করে মদিনায় আসে তখন মদিনায় তাদের আসার পর অসুখ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। হওয়ার পর ওই তোফাইল বিন আমর আদ-দাউসির সাথী ওই অসুখে মারা যায়। মারা তো যায়নি, ওই অসুখে যখন খুব ব্যথা পায়, অসুস্থ অবস্থায় থাকে, তখন মানে বলতে পারেন যে সে নিজেই আত্মহত্যা করে নেয়। আত্মহত্যা করে নিয়েছিল হাত কেটে নিয়ে, এই যে জোড়া হয় বলা হয় আঙ্গুলের পর এই যে এই কুনোই, এই জোড়া কেটে দেয়, যাকে বলা হয় যে রগ কেটে আত্মহত্যা করা। তো সেই ব্যক্তি এই আত্মহত্যা করে নিয়েছিল। বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা হাদিসের শব্দে, ফা আখাযা মাশাকিসালাহু ফাকাতা বিহা বারাজিমাহু, সে তীর একটা বের করে তীরের যে ধারালো দিক আছে তা দিয়ে সে কেটে নেয় তার বুরজুম, বুরজুম মানে এই জোড়া। ফাশাখাবা ইয়াদাহু হাত্তা মাত, রক্ত বের হতে হতে সে মারা যায়। তাহলে এটা আত্মহত্যা হলো। এই আত্মহত্যা হওয়ার পর এই তোফাইল বিন আমর আদ-দাউসি সে একদিন স্বপ্নে ওই ব্যক্তিকে দেখছে, যে ব্যক্তি তার সঙ্গে হিজরত করে মারা গেছিল। স্বপ্নে দেখছে যে তার শেকেল সুরত, তার আকার আকৃতি খুব সুন্দর, কিন্তু হাত দুটা ঢেকে আছে। এ সকল কিছু দেখার পর সে স্বপ্নে তাকে জিজ্ঞাসা করেছে যে মা সানা বেকা রাব্বুকা আজ্জা ওয়া জাল্লা, আল্লাহ তাআলা তোমার সাথে কি কি করেছেন, তোমাকে কি শাস্তি দিয়েছেন বা কি কি তোমার ইয়ে হয়েছে, ফয়সালা হয়েছে। তখন সে ব্যক্তি বলল, গাফার আলী বে হিজরাতি এলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা হিজরত করার কারণে আল্লাহ আমাকে মাফ করে দিয়েছেন এই আত্মহত্যার গুনাহ। ফকালা মা লি আরাকা মুগাত্তিয়ান ইয়াদাইক, কিন্তু দুই হাত ঢেকে আছো কেন? তো বলছেন যে আমাকে বলা হয়েছে লান নুসলিহা মিনকা মা আফসাত্তা, যা তুমি হ্যাঁ যা তুমি খারাপ করেছো সেটা আমি ভালো করব না। এই ঘটনা, এই এই স্বপ্ন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোফাইল বিন আমর আদ-দাউসি বললেন। তো আত্মহত্যাকারীর সম্পর্কে স্বপ্ন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এই স্বপ্ন শুনে সম্মতি দেন, এটাকে বলা হয় তাকরিরি হাদিস। সম্মতি দিলেন। তিনি কি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা শোনার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া দিলেন ওই ব্যক্তিকে যার সম্পর্কে স্বপ্ন দেখা হলো আর তার হাত দুটো ঢেকেছিল, তার সম্পর্কে আল্লাহ রসুল দোয়া দিলেন যে হ্যাঁ ফা কাসসাহা তুফাইল আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহুম্মা ওয়াল ইয়াদাইহি ফাগফির, হে আল্লাহ তার দুই হাতকেও ক্ষমা করে দিও। তাহলে আত্মহত্যাকারী ব্যক্তির জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন কিনা? আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই স্বপ্নকে সত্য মনে করলেন কিনা? তাহলে আত্মহত্যাকারী ব্যক্তি সে জান্নাতে যায় এবং তার জন্য দোয়া করাও জায়েজ আছে। কিন্তু নিঃসন্দেহে আত্মহত্যাকারী একটি কবিরা গুনাহ, এবং কবিরা গুনার মধ্যে বড় কবিরা গুনাহ যার শাস্তিটা অনেক বেশি। কিন্তু এর মানে এটা নয় যে সে যদি তাকে আমরা ইসলাম থেকে বের করে কাফের মনে করব, চাপা মাটি দিব, কবরস্থান থেকে বের করে দিব, না, তা সে মুসলিম কবরস্থানেই দফন হবে। সে যদি ইসলামের উপরে মারা যায়, শাহাদাতানের উপরে ছিল, তাহলে তার সকল কিছু হবে, কিন্তু যিনি বড় ইমাম হবেন ওই এরিয়ার, তিনি তার নামাজ থেকে দূরে থাকবেন। এটা মানুষের শিক্ষার জন্য। তাহলে আত্মহত্যাকারীর সম্পর্কে যখন এই শব্দ আসলো যে খালেদা মুখাল্লাদান ফিহা আবাদা, তখন আমরা বলবো যে চিরস্থায়ী জাহান্নামে আত্মহত্যাকারী সেই আত্মহত্যাকারী যে আত্মহত্যা করাকে হালাল মনে করে, অথচ ইসলাম এটাকে হারাম করেছে। কিন্তু যদি কেউ এটাকে আত্মহত্যা করা হালাল মনে করেনি, এরকম যে হাদিসের ঘটনা শুনলেন, বিরাট অনেক কিছু সমস্যায় জর্জরিত হয়ে আত্মহত্যা করে নিয়েছে, তাহলে আমরা তাকে কাফের বলতে পারি না। কিন্তু তখন হাদিসের অর্থ হবে খালেদা মুখাল্লাদান ফিহা আবাদা, মানে দীর্ঘদিন, দীর্ঘ সময় ধরে সে জাহান্নামে থাকবে। হতে পারে অন্যান্য গুনাহকারীরা তার চেয়ে আগেই বের হয়ে যাবে। আত্মহত্যাকারী জান্নাতে যেতে পারে, তার ক্ষমা হতে পারে। তার জন্য আমরা আরেকটি হাদিস পরে উল্লেখ করেছি। এটাই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা ও মানহাজ। সেজন্য গ্রামগঞ্জে ইত্যাদি জায়গায় এ বিষয়ে তর্ক করার কোনো দরকার নেই। আত্মহত্যাকারী হয়েছে, সে যদি শাহাদাতাইন মানে তৌহিদের সাক্ষীদাতা হয়, শিরকারী না হয়, তাহলে তার জানাজার নামাজ এবং ইত্যাদিও মুসলমানেরা করবে। আশা করি বোঝা গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।